দু হাজার চব্বিশ সালে ভোট গ্রহণ পর্ব গতকাল শেষ হয়ে গিয়েছে এবং বাংলায় অর্থাৎ পশ্চিমবঙ্গে গতকাল যে সাত দফায় ভোট হয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গে সাত দফায় ভোটে নয়টি কেন্দ্রে ভোট হয়েছিল। কেন্দ্রগুলি হচ্ছে কলকাতা দক্ষিণ, দমদম, বারাসাত, কলকাতা উত্তর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, বসিরহাট, জয়নগর ও যাদবপুর ভোট হয়েছে এই নয়টি কেন্দ্রে। অর্থাৎ এই নয়টি কেন্দ্রে পশ্চিমবঙ্গে সাত দফায় ভোটে এই নয়টি কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব চলেছিল। তো এই নয় কেন্দ্রে কোন দল বেশি এগিয়ে রয়েছে এবং কে কার হয়ে কোন কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে, পাশাপাশি কোন দল বেশি শক্তিশালী কোন কেন্দ্র থেকে, একেবারে লাইভ আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সম্ভাব্য যে তালিকা সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বিগত বছরের তথ্য এবং এবছরের তথ্য দিয়ে সমস্তটাই আপডেটে জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করবেন। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম যে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব, দু হাজার উনিশ সালে বাংলার বিয়াল্লিশটি আসনে কোন দল কত আসন পেয়েছিল, কত ভোট পেয়েছিল সেটা প্রথম আপডেট জানানোর চেষ্টা করব। এটা দু হাজার উনিশ সালের বিয়াল্লিশটি আসনের তথ্য আপনাদের প্রথম জানাবো। প্রথম দল তৃণমূল বাইশটি আসন পেয়েছিল, তেতাল্লিশ দশমিক সাত পার্সেন্ট ভোট। বিজেপি আঠারোটি আসন পেয়েছিল, চল্লিশ দশমিক ছয় পার্সেন্ট। কংগ্রেস দুটি আসন পেয়েছিল, পাঁচ দশমিক সাত পার্সেন্ট ভোট পেয়েছিল। সিপিএম দেখতে পাচ্ছেন আসন সংখ্যা শূন্য রয়েছে এবং পার্সেন্টেজ ভোট দেখতে পাচ্ছেন শতাংশে ছয় দশমিক তিন পার্সেন্ট, অন্যান্য শূন্য, দুই দশমিক সাত পার্সেন্ট, এটা কিন্তু ভোটের পার্সেন্টেজটা। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে বারাসাত, প্রথম কেন্দ্র বারাসাত। আপনাদের জানিয়েছিলাম যে এক এক কেন্দ্র ধরবো, ফুল ডিটেলস দেওয়ার চেষ্টা করব বর্তমান এবং বিগত দিনের। তো বারাসাত কেন্দ্র থেকে কি আপডেট সেটা দেখে নেব। সাত দফায় ভোট গণনা চারই জুন, আপনারা প্রত্যেককে জানেন। বারাসাত কেন্দ্র পশ্চিমবঙ্গ, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল। এই বারাসাত কেন্দ্রের বিগত দিনের কিছু তথ্য জানানোর চেষ্টা করব আপনাদের। লেখা রয়েছে তৃণমূল প্রতিষ্ঠার পর উনিশশো আটানব্বই সালে প্রথম লোকসভা ভোটে ওই কেন্দ্রে জিতেছিল জোড়াফুল প্রার্থী। দু হাজার চারের ফরওয়ার্ড ব্লক জিতলেও দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত টানা তিনটি লোকসভা ভোটে বারাসাতে জয়ী তৃণমূল কাকলি ঘোষ দস্তিদার। বিগত দিনের কিছু তথ্য। এবার যেটা বিষয়টি জানাবো সেটা হচ্ছে লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা এবং কে কার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে, দুটি দলের নাম দেখিয়ে দেবো। এরপর আপনাদের কিন্তু বিগত নিচেরগুলি আপনাদের স্ক্রল করে দেখিয়ে দেবো। প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু দু হাজার চব্বিশ সালে, আবারও বলতেছি একটি করে কেন্দ্র ধরবো, ফুল ডিটেলস দেওয়ার চেষ্টা করবো, বিগত দিনের তথ্য, বর্তমানের তথ্য এবং দু হাজার উনিশ সালের ফলাফল। লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা? দু হাজার চব্বিশে প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার তৃণমূলের তরফে, স্বপন মজুমদার বিজেপির তরফে প্রতিদ্বন্দ্বিতা করছে দেখতে পাচ্ছেন। এরপর কোন কোন দল কে প্রতিদ্বন্দ্বিতা করছে দেখতে পাচ্ছেন, স্ক্রল করে দেখিয়ে দিলাম।
এরপর এই কেন্দ্র থেকে, অর্থাৎ এই বারাসাত কেন্দ্র থেকে লোকসভা ভোটের ফলাফল দু হাজার উনিশ সালে, বারাসাত কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালে কোন দল জয়ী হয়েছিল, কত ভোট পেয়েছিল, কত পার্সেন্টেজ ভোট পেয়েছিল সেটা এবার জানবো। দেখতে পাচ্ছেন কাকলি ঘোষ দস্তিদার জয়ী হয়েছিল তৃণমূলের তরফে, এত ভোট পেয়েছিল, পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন এত। মৃণাল কান্তি দেবনাথ এত ভোট পেয়েছিল, পার্সেন্টেজ এত। এরপর আপনাদের স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, কেননা ভিডিও অনেকটা লেন্থ হওয়ার কারণে আপনাদের দুটি করে কেন্দ্র দেখিয়ে দুটি করে আসনের যে প্রার্থী তাদের দেখিয়ে দিচ্ছি। এরপর নিচেরগুলি আপনাদের কিন্তু স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। নেক্সট অর্থাৎ দ্বিতীয় যে কেন্দ্র রয়েছে সেটা হচ্ছে দমদম, সাংসদ সৌগত রায় তৃণমূলের তরফে। লেখা রয়েছে বিগত দিনে আপডেট, বিগত দিনে আপডেটে লেখা রয়েছে নদিয়ার কৃষ্ণনগরের মতোই উনিশশো নিরানব্বই এর উত্তর চব্বিশ পরগনার এই লোকসভা কেন্দ্রে জিতে পশ্চিমবঙ্গে খাতা খুলেছিল বিজেপি। দু হাজার চারে এ সিপিএম জিতলেও দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত টানা তিনটি লোকসভা ভোটে দমদমে জয়ী হয়েছিল সৌগত রায় তৃণমূলের তরফে। এরপর লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা দমদম থেকে সেটা এবার জেনে নেব। দেখতে পাচ্ছেন দমদম কেন্দ্রের থেকে আমরা তথ্য দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশের যে প্রার্থী সৌগত রায় তৃণমূলের তরফে প্রতিদ্বন্দ্বিতা করছে শীলভদ্র দত্ত বিজেপির তরফে। এরপর স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নেবেন। এরপর লোকসভা ভোট দু হাজার উনিশ সালে ফলাফল, এই দমদম কেন্দ্র থেকে কে জয়ী হয়েছিল? সৌগত রায় জয়ী হয়েছিল, এত ভোট পেয়েছিল, পার্সেন্টেজ এত। দেখতে পাচ্ছেন।
এরপর আপনাদের যে
যে বিষয়গুলি দেখাবো ডাইরেক্টলি দেখানোর চেষ্টা করব। পরবর্তী কেন্দ্র বসিরহাট, পশ্চিমবঙ্গে বর্তমান সাংসদ কিন্তু নুসরাত জাহান তৃণমূলের তরফে। এরপর বিগত দিনের তথ্য আপনারা স্ক্রিনশট করে দেখে নিতে পারেন, আমরা কিন্তু ডিরেক্টলি দেখানোর চেষ্টা করব। লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা? হাজি নুরুল ইসলাম, হাজি নুরুল ইসলাম তৃণমূলের তরফে, রেখা পাত্র বিজেপির তরফে প্রতিদ্বন্দ্বিতা করছে। স্ক্রল করে দেখিয়ে দিলাম। এরপর আমরা যে আপডেট দেখব লোকসভা ভোট ফলাফল দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে, অর্থাৎ এই কেন্দ্র বলতে এখানে বোঝানো হচ্ছে বসিরহাট থেকে। বসিরহাট থেকে দু হাজার উনিশ সালে জয়ী হয়েছিল, কত ভোট পেয়েছিল দেখতে পাচ্ছেন নুসরাত জাহান জয়ী হয়েছিল, এত ভোট পেয়েছিল, পার্সেন্টেজ এত। শান্তনু বোস এত ভোট পেয়েছিল, পার্সেন্টেজ এত। এরপর পরবর্তী যে কেন্দ্র জয়নগর, জয়নগর পশ্চিমবঙ্গের সাংসদ বর্তমানে প্রতিমা মঙ্গল তৃণমূলের তরফে। এরপর লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা? প্রার্থী দেখতে পাচ্ছেন প্রতিমা মঙ্গল তৃণমূলের তরফে, অশোক কান্ডারি বিজেপির তরফে প্রতিদ্বন্দ্বিতা করছে। স্ক্রল করে দেখিয়ে দিলাম। এরপর এই কেন্দ্র থেকে লোকসভা ভোট ফলাফল দু হাজার উনিশ সালে কে জয়ী হয়েছিল? প্রতিমা মঙ্গল জয়ী হয়েছিল, এত ভোট পেয়ে এত পার্সেন্টেজে তৃণমূলের তরফে। অশোক কান্ডারি দেখতে পাচ্ছেন এত ভোট পেয়েছিল বিজেপির তরফে এত পার্সেন্টেজে। এরপর পরবর্তীগুলি আপনাদের কিন্তু স্ক্রল করে দেখিয়ে দিলাম। এরপর পরবর্তী কেন্দ্র মথুরামপুর, মথুরাপুর হচ্ছে পশ্চিমবঙ্গের সাংসদ বর্তমানে সাংসদ চৌধুরী চৌধুরী মোহন জাটুয়া তৃণমূলের তরফে। এবং লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা বর্তমানে? বাপি হালদার তৃণমূলের তরফে প্রতিদ্বন্দ্বিতা করছে, অশোক পুরকায়েত বিজেপির তরফে।
এরপর আমরা যদি নিচে স্ক্রল করে আপনাদের আপডেটগুলি দেখানোর চেষ্টা করব। এরপর আমরা চলে যাব লোকসভা ভোট ফলাফল দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিল চৌধুরী মোহন জাটুয়া, জয়ী হয়েছিল তৃণমূলের তরফে, এত ভোট পেয়েছিল, পার্সেন্টেজ এত। এরপর শ্যামপ্রসাদ হালদার এত ভোট পেয়েছিল বিজেপির তরফে, এত পার্সেন্টেজ, এটা দু হাজার উনিশ সালে কিন্তু আপডেট। এরপর আমরা পরবর্তী কেন্দ্র ডায়মন্ড হারবার, পশ্চিমবঙ্গের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের বর্তমানে, এবং লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা? অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল, প্রতিদ্বন্দ্বিতা করছে অভিজিৎ দাস, অভিজিৎ দাস বিজেপির তরফে। এরপর স্ক্রল করে দেখিয়ে দিলাম লোকসভা ভোট ফলাফল দু হাজার উনিশ সালে এখান থেকে ডায়মন্ড হারবার থেকে জয়ী হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয়ী তৃণমূলের তরফে, এত ভোট পেয়ে এত পার্সেন্টেজে। নীলাঞ্জন রায় এত ভোট পেয়েছিল বিজেপির তরফে, এত পার্সেন্টেজে। এরপর স্ক্রল করে দেখিয়ে দিলাম। পরবর্তী কেন্দ্র হচ্ছে যাদবপুর। যাদবপুরের সাংসদ বর্তমানে মিমি চক্রবর্তী তৃণমূলের তরফে। বর্তমানে লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা? সায়নী ঘোষ তৃণমূলের তরফে। এরপর অনির্বাণ গঙ্গোপাধ্যায় বিজেপির তরফে প্রতিদ্বন্দ্বিতা করছে। এরপর স্ক্রল করে দেখিয়ে দিলাম দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে ফলাফল মিমি চক্রবর্তী জয়ী হয়েছিল, এত ভোট পেয়েছে, এত পার্সেন্টেজ তৃণমূলের তরফে। অনুপম হাজরা বিজেপির তরফে এত ভোট পেয়ে এত পার্সেন্টেজ পেয়েছিল দু হাজার উনিশ সালে ফলাফল, এটা আপনাদের জানিলাম। এরপর পরবর্তী কেন্দ্র কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণ বর্তমান সাংসদ রয়েছে মালা রায় তৃণমূলের তরফে। বিগত দিনের তথ্যটা আপনারা কিন্তু স্ক্রিনশট করে দেখে নিতে পারেন অথবা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা? বর্তমানে মালা রায় তৃণমূলের তরফে, দেবশ্রী চৌধুরী বিজেপির তরফে প্রতিদ্বন্দ্বিতা করছে। স্ক্রল করে আপনাদের বিগত নিচেগুলো দেখিয়ে দিলাম। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এই কেন্দ্র থেকে লোকসভা ভোটের ফলাফল দু হাজার উনিশ সালে কে জয়ী হয়েছিল? মালা রায় জয়ী হয়েছিল, এত ভোট পেয়ে এত পার্সেন্টেজ পেয়ে। চন্দ্রকুমার বসু, চন্দ্রকুমার বসু এত পার্সেন্টেজ এত ভোট পেয়েছিল বিজেপির তরফে। এরপর নিচে দেখে নিতে পারেন কলকাতা উত্তর, কলকাতা উত্তরের সাংসদ বর্তমানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তরফে। লোকসভা ভোট দু হাজার চব্বিশে প্রার্থী কারা? সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তরফে। দু হাজার চব্বিশেও তাপস রায় বিজেপির তরফে প্রতিদ্বন্দ্বিতা করছে। এরপর আপনারা দেখে নিতে পারেন, যদি আমরা দেখি এখানে দেখতে পাচ্ছেন প্রদীপ ভট্টাচার্য কংগ্রেসের তরফে। এরপর আমরা কিন্তু নিচে স্ক্রল করে নেব। এরপর লোকসভা ভোট ফলাফল দু হাজার উনিশ সালে জয়ী হয়েছিল, এখান থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছিল এত ভোট পেয়ে তৃণমূলের তরফে। রাহুল সিংহ এত ভোট পেয়ে এত পার্সেন্টেজ বিজেপির তরফে। এই হচ্ছে আপডেট দু হাজার চব্বিশের লোকসভা ভোট সাত দফায় যে ভোট হলো গতকাল পশ্চিমবঙ্গে, এই নয়টি যে আসন রয়েছে এই নয়টি আসনের তথ্য আপনাদের দিয়ে সাহায্য করার চেষ্টা করলাম, কোন আসনে কোন দলের প্রার্থী জয়ী হয়েছিল এবং বিগত দিনে কি তথ্য রয়েছিল এবং কে কার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে বর্তমানে সেই তথ্য কিন্তু জানিয়ে দিলাম। এবং দু হাজার উনিশ সালে কিন্তু কে সেই কেন্দ্রগুলি থেকে জয়ী হয়েছিল সেই তথ্যও কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। এখন আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে দু হাজার উনিশের তুলনায় দু হাজার চব্বিশে এই কেন্দ্রগুলি থেকে কোন দল জয়ী হতে পারে, কে এগিয়ে রয়েছে, সে বিষয়টি কিন্তু আগামী চার তারিখে বোঝা যাবে। তবে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পাশাপাশি আরও একটি বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব, সেটা হচ্ছে সপ্তম দফা নির্বাচন বিকেল পাঁচটা পর্যন্ত ভোটদানের হার কী ছিল সে বিষয়টা আপনাদের একটা জানিয়ে দিচ্ছি।
সপ্তম।
বারাসাত থেকে একাত্তর দশমিক আশি শতাংশ ডায়মন্ড হারবার দেখতে পাচ্ছেন বাহাত্তর দশমিক সপ্তাশি পার্সেন্টেজ, দমদম দেখতে পাচ্ছেন সাতষট্টি দশমিক ষাট পার্সেন্ট এবং যাদবপুর সত্তর দশমিক একচল্লিশ পার্সেন্ট, বসিরহাট ছিয়াত্তর দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট, কলকাতা দক্ষিণ ষাট দশমিক অষ্টআশি পার্সেন্ট, জয়নগর তিয়াত্তর দশমিক চৌচল্লিশ পার্সেন্ট, কলকাতা উত্তর উনষাট দশমিক তেইশ পার্সেন্ট, মথুরাপুর চুয়াত্তর দশমিক তেরো পার্সেন্ট, নয় আসন গড়ে ঊনসত্তর দশমিক উননব্বই পার্সেন্ট। এই ছিল আজকের তথ্য বন্ধুরা, আশা করি তথ্যটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।